পরম প্রেময় ভগবান শ্রীকৃষ্ণের গৌররূপে অবতরণের কারণ অন্যান্য যুগের তুলনায় কলিযুগ অত্যন্ত অধপতিত। সত্যযুগে তপস্যা, শৌচ, দয়া ও সত্যধর্মের এই চারটি অংশ পরিপূর্ণভাবে বিদ্যমান ছিল। ক্রমে ক্রমে অধপতিত হয়ে ধর্ম ত্রেতাযুগে তিন ভাগ, দ্বাপরে দুভাগ ও অবশেষে কলিযুগে এক ভাগে এসে পৌঁছায়। কলিযুগে ধর্মের পতনের ফলে মানুষের যে কি অবস্থা, সেই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে এক দুর্দোষ বলা হয়েছে। প্রায়েণ আল্পায়ুষ সভ্য কোলাবাস্মিন যুগে জনা মন্দা সুমন্দমতয় মন্দভাগ্য হেপদ্রুতা। এই কলিযুগের মানুষেরা প্রায় সকলেই অল্পায়ু। তারা কলহপ্রিয়, অলস, মন্দগতি এবং সর্বোপরি তারা নিরন্তর রোগ আদির দ্বারা উপদ্রুত। দেবর্ষি নারদমুনি কৃষ্ণকথা শ্রবণের লোভে জগতে সর্বত্র ঘুরে বেড়াতে লাগলেন, কিন্তু কোথাও কৃষ্ণ নামের মহিমা শুনতে পেলেন না। কৃষ্ণ প্রেমের আবেশে নারদ মুনির হর্ষ, পুলক, কম্প আদি অষ্টসাত্ত্বিক বিকারের লক্ষণগুলি প্রকাশ পাচ্ছিল, কিন্তু কলিহত জীবের কৃষ্ণ বিমুখতা দেখে তিনি অত্যন্ত ব্যথিত হলেন। তিনি বুঝতে পারলেন কলির কালসর্প সকলকে দংশন করেছে। সকলেই কাম, ক্রোধ, লোভ, মোহ ও মাৎসর্যে আচ্ছন্ন হয়। আমিও আমার এই চিন্তায় বিভোর। কলিহত জীবের এই প্রকার দুর্দশা দেখে নারদ মুনি ভাবলেন, এদের মুক্তির উপায় কিছুই দেখতে পাচ্ছি না। একমাত্র ভগবান কৃষ্ণ স্বয়ং অবতরণ করে যদি এদের মুক্ত করেন, তবেই কলির জীব সকল মুক্তি লাভ করতে পারে। তখন নারদ মুনি প্রতিজ্ঞাবদ্ধ হলেন, যেভাবে হোক কৃষ্ণকে এই কলিযুগে আনতেই হবে। ভগবান ভক্তবৎসল, তিনি ভক্তের ডাকে অবশ্যই সাড়া দেবেন। সকল শাস্ত্রে সেটি প্রতিপন্ন হয়েছে। আর ভগবান কৃষ্ণের সাথে ব্রহ্মা, শিবাদি দেবতারাও যাতে এই পৃথিবীতে আসেন তাও তিনি প্রার্থনা করেন। এরূপ চিন্তা করে শ্রী নারদ মুনি বীণা বাজাতে বাজাতে দ্বারকার অভিমুখে চলতে লাগলেন। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ সত্যভামার গৃহ থেকে বিদায় নিয়ে প্রভাতে রুক্মিণী দেবীর গৃহ এসেছেন তাকে কৃপা করার জন্য। রুক্মিণী দেবী পূর্ব থেকেই সুসজ্জিতা হয়েছিলেন। সখীরা তাড়াতাড়ি সুবাসিত বাড়ি এনে দিলেন, আর তা দিয়ে উত্তম রূপে শ্রীকৃষ্ণের পাদ প্রক্ষালন করতে করতে ভগবানের পাদপদ্ম হৃদয়ে ধারণ করে রুক্মিণী দেবী অঝরে কাঁদতে লাগলেন। রুক্মিণী দেবীকে অকস্মাৎ ক্রন্দন করতে দেখে ভগবানের কৃষ্ণ অবাক হয়ে বলতে লাগলেন, কি কারণে তুমি কাঁদতে শুরু করেছে? আমি কি তোমার কোনো আদেশ অবজ্ঞা করেছি অথবা তোমার কাছে কোনো দোষ করেছি? পূর্বে তোমার সঙ্গে পরিহাস করে একবার আমি তোমার মনে দুঃখ দিয়েছিলাম, সেই কথা মনে পড়াতে কি তুমি এমন ক্রন্দন করছি? কিন্তু তোমাকে আমি যেভাবে প্রাণের চেয়ে ভালোবাসি সেভাবে আর কাউকে ভালোবাসি না। তাহলে তোমার মনের কথা আমাকে দয়া করে বল, কি জন্য তোমার দুঃখ হল? ভগবান শ্রীকৃষ্ণের নিকট এই প্রকার উক্তি শ্রবণ করে রুক্মিণী দেবী বলতে লাগলেন, যেখানে তুমি আমার প্রাণনাথ আর তোমার পাদপদ্মের সেবা যে লাভ করতে পারে তার আবার কিসের দুঃখ?
ব্রহ্মা, শিব সকলেই তোমার পাদপদ্মের সেবা লাভের জন্য কাতর হয়ে প্রার্থনা করে। তুমি জগতের সকলের মনের কথা জান, অথচ নিজের প্রেমার মনের কথা জান না। যদি তুমি রাধার ভাব হৃদয় ধারণ করতে, তাহলে আমার মনের কথা জানতে পারতে। রুক্মিণী দেবীর শ্রীমুখ থেকে শ্রীমতী রাধারানীর কথা শ্রবণ করে কৃষ্ণ তৎক্ষণাৎ চমকিত হয় রুক্মিণী দেবীকে উদ্দেশ্য করে বললেন, তুমি যা বললে তা আবার বল, আমি ঠিক শুনতে পাইনি। তোমার কাছ থেকে আবার শোনার জন্য আমার হৃদয় ব্যাকুলিত হচ্ছে। আমার মনে হচ্ছে এই জগতে এমন কিছু দুর্লভ বস্তু রয়েছে ইয়া আমি এখনও জানি না। হে দেবী, দয়া করে তুমি আমাকে সেই কথা আরেকবার শোনাও। এভাবে দ্বারকায় বসে যখন শ্রীকৃষ্ণ হৃদয় আরতি প্রকাশ করছিলেন, তখন রুক্মিণী দেবী করুণ স্বরে বলতে লাগলেন, তুমি জগতের নাথ, কোনো কিছুই তোমার অগোচর নয়, অথচ তুমি আমার মনের দুঃখ জান না। আমার একমাত্র ভয় হয় যদি আমি তোমার চরণ সেবার সুখ থেকে বঞ্চিত হই, কারণ তোমার পাদপদ্মে এমন অমৃত রয়েছে যে সে আর এই জগতের কিছুই কামনা করে না। ব্রহ্মা, শিব, নারদ সকলেই তোমার পাদপদ্মের সেবার জন্য ধ্যান করছে, এমনকি বিষ্ণুরের বক্ষবিলাসী লক্ষ্মীদেবী পর্যন্ত তোমার চরণ সেবার জন্য উন্মুখ হয়ে আছে, অথচ তুমি তোমার পাদপদ্মের মাধুরীর মহিমা জান না। তোমার পাদপদ্মের বিরহের যে কি জ্বালা, তা একমাত্র বৃন্দাবনের শ্রীমতী রাধারানী জানেন। তার ভাগ্যে সীমা নেই। রাধার প্রেমে তুমি এখনও বাধা, আর তার কথা শোনা মাত্রই দেখছি তোমার আঁখি অশ্রুতে চলচল করছে। সুতরাং তুমি রাধাকে এখনও ভুলতে পারনি। শুধু তাই নয়, তুমি দিবানিশি অন্তরে শ্রীমতী রাধারান নাম জপ করছ। তাই হে প্রাণনাথ, আমি ভীত হয়ে পড়েছি, কারণ শ্রীমতী রাধারানী বৃন্দাবনে তোমার বিরহে দেবভাবে অশ্রুবর্ষণ করে উন্মাদের মতো প্রলাপ বকছে। আমিও হয়তো একদিন তোমার পাদপদ্মের সেবা থেকে বঞ্চিত হতে পারি। রুক্মিণী দেবীর এই প্রকার হৃদয় বিদারক বাক্যে শ্রবণ করে ভগবান কৃষ্ণের অন্তর উল্লসিত হল, চক্ষু রক্তিম বর্ণ ধারণ করে জলে পূর্ণ হল এবং বলতে শুরু করলেন, শ্রীরাধিকার প্রেমের মহিমা কীরকম, ওই প্রেমের দ্বারা শ্রীরাধা আমার যে অদ্ভুত মাধুর্য আস্বাদন করেন সেই মাধুর্যই বা কীরকম, এবং আমার মাধুর্য আস্বাদন করে শ্রীরাধা যে সুখ অনুভব করেন এই সকল আমি অবশ্যই আস্বাদন করব। এভাবে আমি প্রেমার সুখ আস্বাদন করব। ঠিক সেই মুহূর্তে নারদ মুনি দ্বারাকায় কৃষ্ণের সকাশে উপস্থিত হলেন। রুক্মিণী দেবী উপযুক্তভাবে অতিথি সৎকার করে নারদ মুনিকে বসতে আসন দিলেন। কৃষ্ণ নারদ মুনিকে আলিঙ্গন করে কুশল জিজ্ঞাসা করে আগমনের হেতু জিজ্ঞাসা করলেন। কিন্তু নারদ মুনি কৃষ্ণ প্রেমে বিহ্বল, চক্ষু অশ্রুতে পূর্ণ এবং কণ্ঠের স্বর গদগদ, তাই কিছু বলতে পারছিলেন না। শ্রীকৃষ্ণ বললেন, নারদ, তুমি আমার প্রাণাধিক প্রিয়, অথচ তোমার অন্তর দেখছি ভীষণ। তুমি নিশ্চিন্তে তোমার মনের অভিব্যক্তি প্রকাশ করতে পার।
তখন নারদ মুনি বলতে শুরু করলেন, তুমি হচ্ছে অন্তর্যামী, সব কিছুই তুমি জান। তোমার গুণকথা শ্রবণই হচ্ছে আমার আহার। সেই লোভে সারা সংসার ঘুরে বেড়ালাম, অথচ কৃষ্ণ নাম কোথাও শুনতে পেলাম না। সমস্ত সংসার কৃষ্ণ নামে বিমুখ। এটি আমার শোকের কারণ। লোকের নিস্তারের কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না। শ্রীকৃষ্ণ তখন নারদ মুনিকে সান্ত্বনার নিমিত্ত বলতে লাগলেন, তুমি কি ভুলে গেলে পার্বতী শিবের কাছ থেকে মহাপ্রসাদের কণিকা না পাওয়াতে সে শিবের সামনে প্রতিজ্ঞা করেছিল যে তুমি যেমন মহাপ্রসাদের কণিকা আস্বাদন করে কৃষ্ণ প্রেমে উদ্দণ্ড নৃত্য করছ, অচিরেই আমি এই মহাপ্রসাদ সকল লোকের মধ্যে বিতরণ করব, যাতে সে লোকেরাও মহাপ্রসাদের কৃপা লাভ করে, কৃষ্ণ প্রেমে বিভোর হয়। তাছাড়া রূপিণীর কাছ থেকে আজ এক অপরূপ কথা আমি শ্রবণ করলাম। তা শুনে আমি প্রতিজ্ঞা করেছি, শীঘ্রই রাধা ভাব ও আন্তি নিয়ে অতি দিনহীনভাবে আমি কলিতে অবতীর্ণ হয় সকলকে কৃষ্ণ প্রেমে ডুবাব। সেই সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছে, যুগ ধর্ম পরবর্তাইমু নাম সংকীর্তন, চারি ভাব ভক্তি দিয়া নাচামু ভুবন, আপনি করিমু ভক্তভাব অঙ্গীকারে, আপনি আচরি ভক্তি শিখাইমু সবারে। জয় জয় আদি তৃতীয় পনরা। ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় নারদ মুনিকে আরও বললেন যে শীঘ্রই তিনি কলিতে তার সর্বশ্রেষ্ঠ ভক্ত শ্রীমতী রাধারানীর ভাব ও অঙ্গকান্তি নিয়ে এবং সুন্দর তনু, দীর্ঘ কলেবর ও আজানুলম্বিত বাহু নিয়ে নিজে ভক্তযোগ সংকীর্তন যজ্ঞ প্রবর্তন করবার জন্য নিজ অন্তরঙ্গ পার্ষদ পরিবৃত্ত হয়ে নবদ্বীপে শচীগৃহে জন্মগ্রহণ করবেন। এই কথা প্রতিশ্রুতি দিতে দিতে শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ নারদ মুনির নিকট অপূর্ব রূপমাধুরী সমন্বিত গৌরাঙ্গ মহাপ্রভু রূপে প্রকাশিত হলেন। সেই দিব্যরূপ দেখে নারদ মুনি প্রেম সিন্ধুতে ভাসতে লাগলেন। তার আঁখি থেকে সহস্র ধারায় অশ্রপাত হতে লাগল। গৌররূপের তেজ কোটি সূর্য তেজের থেকেও ঝলমল করছিল। তখন নারদ মুনি প্রেমে মূর্ছিত হয়ে চোখও মুদ্রিত করলেন। কিছুক্ষণের মধ্যে কৃষ্ণ তার সেই রূপ সম্বরণ করলেন। তখন নারদ মুনি গৌররূপ পার দেখতে না পেয়ে পুনর্দর্শনের জন্য ব্যাকুল হলেন। তখন দ্বারকায় শ্রীকৃষ্ণ বললেন যে নারদ, তোমার উদ্বিগ্ন হবার কোনো কারণ নেই, তুমি অবাধে সর্বত্র যাতায়াত করতে পারবে। এখন গিয়ে ব্রহ্মা, শিব আদি সকলের কাছে প্রচার কর যে আমি কলিযুগের সপার্ষদ অবতীর্ণ হয়ে নাম সংকীর্তনের মাধ্যমে কৃষ্ণ প্রেম প্রদান করব। ভগবান কৃষ্ণের এই কথা শুনে নারদ মুনির সমস্ত দুঃখ অপসারিত হল এবং বীণা বাজিয়ে গৌররূপের চিন্তা করতে করতে দ্বারকা নগরী থেকে নিষ্ক্রান্ত হলেন।
দেবর্ষি নারদ কৃষ্ণের পরম চিত্তাকর্ষক গৌররূপ দর্শনে অতীব প্রেমাপ্লুত হয়ে সেখান থেকে গৌর মহিমা কীর্তন করতে করতে নৈমিষারণ্যে এসে উপস্থিত হলেন। সেখানে ভক্তশ্রেষ্ঠ উদ্ধব মুনিবরকে কলিহত জীবের পরিত্রাণের উপায় জিজ্ঞাসা করলে দেবর্ষি নারদ তার নিকট পূর্বোক্ত সকল বৃত্তান্ত বর্ণনা করে সর্বযুগের সার কলিযুগ এবং তার যুগধর্ম সংকীর্তনের মাহাত্ম্য কীর্তন করে কৈলাসে বৈষ্ণব শ্রেষ্ঠ দেবাদিদেব শম্ভুর সমীপে উপস্থিত হলেন। কৈলাসে নারদ মুনি পার্বতীকে তার পূর্ব প্রতিজ্ঞা স্মরণ করবার জন্য মহাপ্রসাদের মাহাত্ম্য জেনে সেই লোভবশত দ্বাদশে বর্ষ লক্ষ্মী দেবীর সেবা করে তার কৃপায়ও যে মহাপ্রসাদ প্রাপ্ত হয়েছিলেন সেই কথা জ্ঞাপন করলেন। তারপর নারদ মুনি ব্রহ্মার নিকট উপস্থিত হয়ে কলিযুগে গৌরসুন্দর শ্রীচৈতন্য মহাপ্রভুর অবতরণের কথা কীর্তন করলে। ব্রহ্মা দেবর্ষি নারদের নিকট শ্রীমদ্ ভাগবত থেকে উদ্ধৃতি দিয়ে কলিযুগে শ্রীচৈতন্য মহাপ্রভুর অবতরণের কথা দিব্য আনন্দে কীর্তন করলেন এবং এই পৃথিবীতে অবতীর্ণ হবার সময় সকল দেবতা সহ তিনিও যে আসবেন সে কথাও প্রকাশ করলেন। অতপর মর্তলোকে অবতীর্ণ হওয়ার সময় শ্রীমতী রাধিকার ভাবকান্তি অঙ্গীকারপূর্বক রুক্মিণী সত্যভামা আদি নিত্য পরিকর সহ সংকীর্তনরূপ অস্ত্র নিয়ে শ্রীকৃষ্ণ মহাবিষ্ণু অদ্বৈত প্রভু রূপে পাছাড়া অসংখ্য পরিকর অবতীর্ণ হয়েছিলেন এবং সকলেই শ্রীচৈতন্য মহাপ্রভু সংকীর্তনে যজ্ঞে অংশগ্রহণ করেছিলেন। তারপর শ্রী অদ্বৈত আচার্য প্রভু ও নামাচার্য হরিদাস ঠাকুরের হুঙ্কারে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচৈতন্য মহাপ্রভু রূপে ধরাধামে অবতরণের কাহিনী আমরা শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রচিত শ্রী চৈতন্য চরিতামৃত ও অন্যান্য গ্রন্থ থেকে জানতে পারি। অপরদিকে যুগধর্ম শ্রীগৌর সুন্দরের বৈশিষ্ট্য শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর শ্রীমন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের বিবরণ, উপদেশ ও শাস্ত্র সিদ্ধান্ত বিশেষ যত্ন সহকারে স্বাধীন বিচারের সহিতে নিরপেক্ষভাবে আলোচনা করিলে তাহাকে সর্বাচার্য বলিয়া স্বীকার করিতে বাধ্য হইবে। যত প্রকার সাম্প্রদায়িক গুরুর বিষয় লিখিতে আছে সকলেই তাহার অধীন। এইরূপ দৃষ্টান্ত দৃষ্ট হইবে। শ্রী চৈতন্যদেব সর্বজীবের চৈত্য গুরু হইয়াও পূর্ণভাবে আবির্ভূত হয়েছেন। অতএব জীবসকল সমস্ত বন্ধন হইতে মুক্ত হইয়া শ্রীচৈতন্যদেবের স্বাধীনতারূপ পাদ পদ্ম মধু পান করিতে থাকুন। শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রীকৃষ্ণ নিত্য প্রকাশ কে অগ্রে কে পশ্চাৎ বলা যায় না। আগে চৈতন্য ছিলেন, পরে রাধাকৃষ্ণ হইলেন, আবার সেই দুই একত্র হইয়া এখন চৈতন্য হইয়াছেন। ইহার তাৎপর্য কেহে আগে কেহে পাছে এরূপ নহে, দুই প্রকাশেই নিত্য। কৃষ্ণ গৌরকিশোর ইহারা পৃথক তত্ত্ব নহেন, উভয়েই মধুর রসের আশ্রয়। একটু ভেদ এইমাত্র যে মধুর রসে দুইটি প্রকার আছে, অর্থাৎ মাধুর্য ও ঔদার্য। তন্মধ্যে যে স্থানে মাধুর্য বলবৎ সেই স্থানে কৃষ্ণ স্বরূপ এবং ঔদার্য যে স্থানে বলবৎ সেই স্থানে শ্রী গৌরাঙ্গ স্বরূপ। কলিকালে অবতার কেবল কীর্তনাদি দ্বারা পরম দুর্লভ প্রেম সংস্থাপন করিবেন, তাহাতে অন্য তাৎপর্য না থাকায় সেই অবতার সর্ববতার শ্রেষ্ঠ হইলেও সাধারণের নিকট গোপনীয়। গৌরাঙ্গের যুগল দুই প্রকার। অর্চনা মার্গে শ্রীগৌর বিষ্ণুপ্রিয়া পূজিত হন, আর ভজন মার্গে শ্রী গৌর গদাধর। প্রাণনাথ নিমানন্দকে সাক্ষাৎ নন্দীশ্বর পতির পুত্র বলিয়া জান কৃষ্ণ হইতে কোনো ক্রমে তাহাকে তত্ত্বন্তর মনে করিও না। নবদ্বীপে অবতীর্ণ হইয়া একটি পৃথক ভজনলীলা দেখাইয়াছেন বলিয়া তাহাকে নবদ্বীপ নাগর মনে করিয়া ব্রজ ভজন পরিত্যাগ করিও না। গৌরনাম না লইয়া যেই কৃষ্ণ ভজে গিয়া সেই কৃষ্ণ বহুকালে পায়। গৌরনাম লই যেই সদ্য কৃষ্ণ পায় সেই অপরাধ নাহি রহে তাই। অতএব গৌরানুগ না হইয়া কৃষ্ণ ভজনে ইহাই পার্থক্য। শ্রী গৌরাঙ্গদেবের চরণাশ্রয় করেত কৃষ্ণ ভজন না করিলে পরম পুরুষার্থ পাওয়া যায় না। শ্রী গৌরাঙ্গের উদয়কালে পূর্বে শ্রীমন্নাধবেন্দ্রপুরী প্রমুখ শ্রীকৃষ্ণ ভজন করিতেন। তাহাদের ভজন সম্পূর্ণরূপে প্রতিপদ ছিল, যদিও গৌরাঙ্গদেবের বাহ্য প্রকাশ তখন হয় নাই। তথাপি তাহাদের হৃদয়ে প্রভুর ভাবোদয় ছিল। দুর্ভাগ্যের বিষয় এই, শ্রী গৌরাঙ্গ বলিয়া দোহাই দিয়া শ্রীকৃষ্ণ ভজন পরিত্যাগ করা ইহাদের মত হইয়াছে। তাহারা গৌরাঙ্গের আজ্ঞা পালন করেন না। গৌরে কৃষ্ণে কোনো ভেদ নাই। ইহারা মনে করেন গৌরাঙ্গে চরণাশ্রয় করিলে আর কৃষ্ণকে স্মরণ করিতে হইবে না। তাহাদের গৌরে কৃষ্ণে ভেদ জ্ঞান হয়। কৃষ্ণলীলা ও বোর লীলায় কোনো ভেদ জ্ঞান নাই, দুই লীলায় এক। কৃষ্ণলীলায় ভজন বিষয় প্রতিভাত, গৌরাঙ্গ লীলায় সেই ভজনের প্রণালী প্রতিভাত হইয়াছে। প্রণালী ছাড়িয়া ভজন ও ভজন ছাড়িয়া কেবল প্রণালী কখন পূর্ণ হইতে পারে না। শ্রী গৌরাঙ্গ চরিত্র যত পাঠ করা যায় কৃষ্ণলীলায় ততই প্রেম হয়। শ্রীকৃষ্ণ লীলা যত পাঠ করা যায় ততই গৌরলীলা মনে পড়ে। কৃষ্ণ ত্যাগ করিয়া গৌর এবং গৌর ত্যাগ করিয়া কৃষ্ণ কখনো ভালো বলিয়া বোধ হয় না। গৌরকে পরপাস্য বলিয়া যখন বিশ্বাস করা যায় তখন শ্রী গৌরাঙ্গের কৃষ্ণলীলা সম্পূর্ণরূপে উদয় হয়। এই সকল কথা বড় গোপনীয় হলেও বড় দুঃখের সহিতে প্রকাশ করিতে হইতেছে।
আমরা গৌর ভজিব আর কৃষ্ণ স্মরণ করিব না, এই কথা একটি দৌরাত্ম্যের মধ্যে পরিগণিত। সেইরূপ কৃষ্ণ ভজিব গৌরকে স্মরণ করিব না, ইহাও মহা দুর্ভাগ্যে বলিতে হইবে। সাধুমুখে হরিকথা শ্রবণ করায় সাধকের পক্ষে মঙ্গল। শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর সাধকের পক্ষে গুরু বৈষ্ণবের সাক্ষাৎ সঙ্গ সাধকের পক্ষে মঙ্গল উদয় হয়। জড়বুদ্ধি হয়ে বহু জন্ম বিগ্রহ অর্চন করেও তা হয় না। শ্রী গুরু বৈষ্ণব কথার মাধ্যমে যে ভাব প্রকাশ করেন, শ্রীবিগ্রহ কৃপা করে আমাদের দর্শন দিয়েও তা করেন না। যিনি অন্তর্যামী ভগবান, তিনিও আমাদের সঙ্গে কথা বলেন না। শ্রদ্ধা যদি না হয় তাহলে সাধু দর্শন বা ভগবত দর্শন হয় না, বরং মৎস্যতা বা হিংসা এসে উপস্থিত হয়। হিংসা আসে কেন? অন্য লোক আমার উপরে উঠে যাচ্ছে, এজন্যই হিংসা হয়। শ্রীমদ্ ভাগবতের গোড়ায় ভাগবত ধর্মকে নির্মৎসর সাধুদের ধর্ম বলে বলা হয়েছে। আমি সেবা করব, আমি সেব্য নেই, এই সুবুদ্ধি যদি উদিত হয় তাহলে যেসব দুর্বুদ্ধি মাতা পিতা বা লৌকিক আত্মীয় স্বজনের কাছ থেকে পেয়ে এসেছি বা শিখে এসেছি সেগুলি কেটে যেতে পারে। তা না হলে ওই দুর্বুদ্ধিগুলি আরও পুষ্ট হতে থাকবে। হরিকথা প্রসঙ্গ ও হরিসেবা থেকে বিমুখ হলেই সংসার ভোগ বাসনায় আবদ্ধই থাকতে হবে। কৃষ্ণ সেবা বাদ দিয়ে অন্য অভিলাষ চরিতার্থ করা, পরচর্চা করা, পরস্পর কলহ প্রভৃতি কাজে দিন কেটে যাবে। বিশেষত মঠবাসীরা বৈষ্ণব সেবাকে সর্বপ্রধান মঙ্গল কাজ বলে বুঝতে না পারলে ভজন রাজ্যে দিন দিন অগ্রসর হতে পারবেন না। নিষ্কপটভাবে অকপট বৈষ্ণবগণের প্রীতির জন্য কায় মনো বাক্যে অনুশীলন করতে হবে। বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়, এহেন পামর প্রতি হবেন সদয়, এই কথা সর্বক্ষণ স্মরণ রাখতে হবে। যিনি শ্রীভগবান ও শ্রীগুরুদেব অচল শ্রদ্ধা বিশিষ্ট, তারই হৃদয়ে পরমার্থ বিষয়ক সত্যবাক্য প্রকাশিত হয়। কৃষ্ণ সেবা ছাড়া নিত্য কৃষ্ণদাস বৈষ্ণবের অন্য কোনো চেষ্টা নেই। কৃষ্ণ বিস্মৃতি থেকেই দেহাত্ম অভিমান উদিত হয়। সতীর্থদের মধ্যে কাউকেও হরিগুরু বৈষ্ণব সেবা থেকে বিচ্যুত হতে দেখলে, কোনো গুরুভাই অধপতিত হয়েছে বুঝতে পারলে তাকে সরলভাবে হরিভজনের কথা ভালোভাবে বুঝিয়ে শ্রীগুরু গৌরাঙ্গের মঙ্গলময় বাণী তার কাছে কীর্তন করে তাকে সর্বক্ষণ হরিগুরু বৈষ্ণব সেবায় নিযুক্ত রাখতে হবে। হরি কথা বলে তাদেরকে কৃপা করতে হবে। তাদের অধপতনে কটাক্ষ করে আনন্দবোধ করা তাদের মঙ্গল কামনা নয়। এতে আমাদের নিজেদের ও অপরের মঙ্গল সাধিত হয়ে সত্যে সত্যেই মঠবাসের সার্থকতা সম্পাদিত হবে। পরস্পরের হরিভজনের সহায়তার জন্য আমরা একসঙ্গে বাস করছি।
জীব যখন নিষ্কপটভাবে শ্রী ভগবানের কাছে আত্মনিবেদন জ্ঞাপন করে, তখন শ্রী ভগবান মহন্ত গুরু রূপে আবির্ভূত হন। মহন্ত গুরুর কাছে দিব্য জ্ঞান লাভ না করে কেউ শ্রীকৃষ্ণ সেবা অধিকার লাভ করতে পারে না। কৃষ্ণ সেবা ছাড়া আত্মা আনন্দ লাভ অসম্ভব। ইন্দ্রিয় সুখ লাভ হতে পারে, কিন্তু আত্মার প্রসন্নতা লাভ হয় না। হরিভজন করলে শরীর, মন, আত্মা তিনটি ভালো থাকবে, আর হরিভজন বিমুখ হলে তিনটি প্রতিকূল হয়ে দাঁড়াবে। যে ব্যক্তি কপটতাযুক্ত হয়, বাইরে কৃষ্ণ ভজনের অভিনয় দেখায়, অন্তরে কৃষ্ণের কাছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই কৈতবগুলি বাঞ্ছা করে। কৃষ্ণ তার অভিলষিত এই সমস্ত কৈতব দিয়ে তাকে বঞ্চনা করেন, তাকে কখনো প্রেম ভক্তি প্রদান করেন না। কিন্তু যে ব্যক্তি নিষ্কপটভাবে কৃষ্ণের ভজন করতে করতে অজ্ঞানতাবশত কৃষ্ণের নিকট বিষয় সুখ প্রার্থনা করে থাকে, কৃষ্ণ কৃপাপরশ হয় সেই নিষ্কপট অজ্ঞ ব্যক্তিকে যথার্থ সাধুদের কাছে হরিকথা শ্রবণের সুযোগ দান করে, অজ্ঞের তুচ্ছ বিষয় সুখ বাসনা নিরস্ত করে দেন। যেমন ধ্রুবকে কৃষ্ণ নারদের মাধ্যমে কৃপা করেছিলেন। জড়বুদ্ধি সহজিয়াদের কপটভাবে আছে বলে তারা প্রকৃত নিষ্কপট ও অকৃত্রিম সাধুর দর্শন ও তাদের বাণী শ্রবণ করতে পারে না। অর্থাৎ কৃষ্ণ কৃপা করে তাদের বিষয় বাসনা ভুলিয়ে দেন না, তারা কৃষ্ণের মায়ার চাতরে পড়ে থাকে। মোট কথা এই যে কৃষ্ণ ভজনের অভিনয়কারী কপট ব্যক্তিকে কৃষ্ণ কখনো সুদুর্লভ প্রেম ভক্তি প্রদান করেন না। কেবল নিষ্কপট ভজনকারী অজ্ঞ ব্যক্তিকে দয়া পরবশ হয়ে সদ্য ভক্তি বা প্রেম ভক্তি প্রদান করেন। যেসব মানুষ হরিভজন করে না, যারা হরি সম্বন্ধহীন, তাদের জীবিত থেকে দৌরাত্ম্য করা অপেক্ষা জীবন ধারণ না করাই ভালো। মানুষ ও দেবতা প্রভৃতি যদি শ্রীহরির উপাসনা না করেন, তবে তারা কেবলমাত্র জগতে জঞ্জাল আনয়ন করেন। দেবতাদের উপাস্য যে কৃষ্ণ, মানুষেরও উপাস্য সেই কৃষ্ণ। সুতরাং অন্যান্য দেবতার উপাসনা না করে সর্বসর্বেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করলেই সবার উপাসনা হয়ে যাবে। যুগধর্ম হল যুগের ধর্ম। আমাদের চারটি যুগ রয়েছে: সত্যযুগ, ত্রেতা যুগ, ফিউরসফ যুগ, দ্বাপর যুগ ও কলিযুগ। বর্তমান সময় কলিযুগের অন্তর্ভুক্ত। প্রত্যেক যুগে ভগবানকে সন্তুষ্টি বিধানের জন্য আলাদাভাবে ধর্মানুষ্ঠান করা হত। এ সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতের 1205 শ্লোকে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলেন, কৃতে অধ্যায়ত বিষ্ণু ত্রেতায়ং ভজত মুখয় দ্বাপরে পরিচর্যায়ং কলৌ তদরি কীর্তনাথ। অর্থাৎ সত্যযুগে বিষ্ণুকে ধ্যান করে, ত্রেতাযুগে যজ্ঞের মাধ্যমে যজন করে এবং দ্বাপর যুগে অর্চনা আদি করে যে ফল লাভ হতো, কলিযুগে কেবলমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনে সেই সকল ফল লাভ হয়।
অর্থাৎ সত্যযুগে যুগধর্ম ছিল ভগবান বিষ্ণুর ধ্যান করা। ধ্যানের মাধ্যমে ভগবানের সন্তুষ্টি বিধানের প্রয়াস করা হতো। বৈদিক শাস্ত্রমতে ধর্মের চারটি স্তম্ভ যথা সত্যি, দয়া, তপ, শৌচ। সত্যযুগে এই চারটি স্তম্ভই বর্তমান ছিল। তখন চার ভাগ ধর্ম ছিল এবং মানুষের আয়ুষ্কাল ছিল 1 লক্ষ বছর। ভগবানকে সন্তুষ্টি করার জন্য হাজার হাজার বছর ধ্যান তপস্যা করা হতো। ভগবানকে লাভ করা খুবই কষ্টসাধ্য ছিল। ত্রেতাযুগে যোগধর্ম ছিল যজ্ঞের মাধ্যমে ভগবানের সন্তুষ্টি বিধান করা। বিভিন্ন রকমের উপাদান যজ্ঞের অগ্নিতে আহুতির মাধ্যমে ভগবানকে আহ্বান করা হতো। যজ্ঞে বিভিন্ন প্রকার বৈদিক মন্ত্র উচ্চারিত হতো। এই যুগে 3 ভাগ ধর্ম এবং 1 ভাগ অধর্ম ছিল। মানুষের আয়ু ছিল 10,000 বছর। দ্বাপর যুগে যোগধর্ম ছিল অর্চনা। এই যুগে 2 ভাগ ধর্ম ও 2 ভাগ অধর্ম ছিল। মানুষের আয়ুষ্কাল ছিল 1000 বছর। মানুষ অর্চনের মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করার জন্য চেষ্টা করতে। কলিযুগের যুগধর্ম হচ্ছে নাম সংকীর্তন করা। কলিযুগে 3 ভাগ অধর্ম এবং 1 ভাগ ধর্ম। মানুষ অল্প আয়ু, অল্প মেধা, কলহপ্রিয় এবং অধর্মিক। কিন্তু কলিযুগে সবচেয়ে বড় আশীর্বাদ হল খুব অল্পতেই হরিনাম সংকীর্তন করার মাধ্যমে ভগবানকে লাভ করতে পারা যায়। চৈতন্য চরিতামৃতে বর্ণনা হয়েছে, কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগৎ নিস্তার। এই কলিযুগে ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে শ্রীকৃষ্ণের অবতার। কেবলমাত্র এই দিব্য নাম গ্রহণ করার ফলে যে কোনো মানুষ সরাসরিভাবে ভগবানের সঙ্গ লাভ করতে পারেন। যিনি তা করেন তিনি অবশ্যই জড়জগৎ থেকে উদ্ধার লাভ করেন। এই নামের প্রভাবেই কেবল সমস্ত জগৎ নিস্তার পেতে পারে। অন্যান্য যুগে অনেক বছর সাধনার ফলে যা লাভ হতো না, কলিযুগে শুধুমাত্র নিরন্তর হরিনামের মাধ্যমে তা অতি সহজেই লাভ হয়। কলিযুগে অধর্মের পরিমাণ বেশি থাকার ফলে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর উদারতার ফলস্বরূপ কলির পতিত জীব খুব স্বল্প প্রয়াসে ভগবানকে লাভ করছে। কলির প্রথম সন্ধ্যায় মহাপ্রভু কলির পাপাহাত্ত জীবদের মুক্তির বিধানের জন্য নবদ্বীপে আবির্ভূত হন এবং সর্বত্র হরিনাম দান করেন এবং তিনি ভবিষ্যৎবাণী করেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোরেই নাম। তার ধারাবাহিকতায় মহাপ্রভু আদর্শকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে গুরুর আদেশকে অন্তরে লালন করে কৃষ্ণকৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ সারা বিশ্বব্যাপী যুগধর্ম প্রতিষ্ঠার লক্ষ্যে ইস্কন প্রতিষ্ঠা করেন।
আমাদের শ্রী ভগবত গীতার পাঠ শোনার জন্য আমাদের হ্যাপি গীতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি।